নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Glyco 6 ক্রিমের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Glyco 6 Cream এটি তৈরি করেছে মাইক্রো ল্যাবস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো গ্লাইকোলিক অ্যাসিড 6%। এটি 30 গ্রামের প্যাকিংয়ে আসে। Glyco 6 Cream ত্বকের সমস্যা যেমন শুষ্ক ত্বক, ব্রণ বা পিম্পল, ব্রণের দাগ, মেলাসমা, হাইপার পিগমেন্টেশন, বলিরেখা এবং ত্বকের অকাল বার্ধক্য কমাতে এই ক্রিম ব্যবহৃত হয়। এই ক্রিম ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে এবং রাত্রে ভালো করে মুখ ধুয়ে ব্যবহার করতে হবে। এই ক্রিম ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো পিলিং, দাগ এবং বাদামি দাগ। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।